শবে বরাতকে যারা মানে না, তারা আল্লাহ বিরোধী, তারা আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী। কারণ আমি রিসার্চ করে কথা বলতেছি, আমি তো আমার মুখের ভাষায় কথা বলি নাই। শবে বরাতকে যারা মানে না তাদেরকে বলছি। আবার ওই শবে বরাতের রাত্রে বাড়াবাড়িও করা যাবে না, বাড়াবাড়িও করা যাবে না। মধ্য অবস্থায় আমরা আগাইতে হবে, মধ্য অবস্থায় আমরা আগাইতে হবে। অনেক আছে না নি, শবে বরাতের রাত্রে বমগুল্লা ফুটায়, বিভিন্ন জায়গায় দেখা যায়, বা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে, নানান ধরনের ওইটা ওইটা করে, বেশি বাড়াবাড়ি করা যাবে না। এবাদত বন্দেগি করবেন, এবাদত বন্দেগি করবেন, নফল নামাজ পড়বেন, হ্যাঁ, সালাতুল হাজতের নামাজ পড়বেন, পারলে কাছে আপনি তাওবা, আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, এজন্য আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন। এইভাবে আপনি সারাটা রাত্রে এবাদত বন্দেগীর মধ্যে কাটাইবেন। আর আরেকটা কথা হলো জিয়ারত করতে হবে। আরেকটা কথা হলো জিয়ারত করতে হবে। কারণ আপনার দাদা অনেক আগে মারা গেছে, আজ পর্যন্ত আপনি জানেন না দাদার গুরুস্থান কোথায়, কবর কোথায় দেওয়া হয়েছে, আপনি জানেনও না। আপনি দুনিয়াতে আসার আগে আপনার একটা ভাই আসছিল, ওই ভাইটার কবর কোথায় আপনি নিজেও জানেন না। শুনছেন শুধু ওই অমুক বাড়ি গুরুস্থানে দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আপনি যান নাই। এজন্য সবাইকে বলবো জিয়ারত করতে হবে। বাবা মার কবর, দাদা দাদির কবর, নানা নানির কবর, হ্যাঁ, আত্মীয় স্বজন যে যে জায়গার মধ্যে আছে, চেষ্টা করবেন জিয়ারত করার। শুধু শবে বরাতের রাত্রে জিয়ারত না, প্রত্যেক শুক্রবারেও জিয়ারতের আদত বানাইতে হবে। জুমার নামাজ পড়েও জিয়ারত করবেন, পারলে ফজরের নামাজ পড়েও গুরুস্থানের দিকে যাবেন, গুরুস্থানের দিকে তাকাইবেন। দেখেন কত স্পেশাল দিন আমাদের জন্য, কত স্পেশাল রাত আমাদের জন্য। প্রথমে কিছু আমলের কথা বলে ফেলি, তারপর ওয়াজে যাব ইনশাআল্লাহ। মা বোনেরা যারা যারা শুনতেছেন শুনেন, চেষ্টা করবেন নফল রোজা রাখার, চেষ্টা করবেন নফল রোজা রাখার। প্রথম নম্বরে বলতেছি, কারণ ওইটা তো গত সপ্তাহে আমি বলেছিলাম, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, রাত্রির বেলা তোমরা জাগরণ থাকো। ফাকুমু লাইলাহা, রাত্রের বেলা তোমরা জেগে জেগে ইবাদত করো। ওয়াসুমু ইয়াউমাহা, ওয়াসুম সিয়াম, দিনের বেলা তোমরা রোজা রাখো। দিনের বেলা তোমরা কি করো? রোজা রাখো। এখন যদি কোনো অনুষ্ঠান চলে আসে, তাহলে কি করবেন? বলবেন, "হুজুর, নফল রোজা আছে, খাইয়া ফালাইমু। হুজুর, নফল রোজা আছে, খাইয়া ফালাইমু, সমস্যা নাই।" কি আপনি খাইলে খাইতে পারেন, সমস্যা নাই, এটা তো আমরা বাধা দেব না। তবে রাখলে সওয়াব আছে, রাখলে সওয়াব আছে। আজকে অনেকে হয়তো আজকে রোজা রাখছে, আমার ফ্যামিলিতেও রাখছে রোজা, আগামীকালকেও রাখবেন, তার পরের দিনও রাখবেন।
যেদিন যেদিন আপনাদের মন চায় নফল ইবাদত বন্দেগী করার, নফল রোজা রাখার রাখবেন। রোজার দ্বারা বান্দার অনেক ফায়দা হয়। প্রথম নম্বরে বান্দা গুনাহ থেকে বাঁচে, প্রথম নম্বরে বান্দা গুনাহ থেকে বাঁচে। দ্বিতীয় নম্বরে বান্দা আল্লাহর ইবাদত বন্দেগী করতে তার মন চায়, ইবাদত বন্দেগী করতে তার মন চায়। আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশকে আম্বরের গেরানের মতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন রোজাদার।